আমি ভাইরাল হতে পারবো না, এইটা অনেকবার ভেবেছি। সবাই সামনে এগিয়ে যাচ্ছে আর আমি এখনও পিছিয়ে পড়ে আছি। ভাইরাল হতে গেলে সবাইকে দিতে হবে ভালোবাসা, আর ভাইরাল হওয়াটা আমার অনেক বড় আশা। ভালোবাসার মানুষেরা সবসময় পাশে রয়, আর আপনারা পাশে থাকলে শেষটা ভালো হবে, এইটা আমার মনে হয়। গরিব মানুষের ইচ্ছাগুলো যেমন হয় সোজা, একটু ভালো থাকা গরিব মানুষের সমাজে বোঝা। গরিব হয়ে জন্মেছি বলে দেয় না কেউ দাম, একটু টাকা পয়সা হলেই তুমি সমাজের প্রধান। জন্মের সময় ধনী গরিব তফাৎ আসে কি দেখ, দুনিয়ায় ধনী গরিব কিছু না রে, আল্লাহর সৃষ্টি মানুষ আমরা, সাদা কালো সবাই এক। সফলতা ধরা দেবে যদি থাকে নসিবে, চেষ্টার কমতি থাকলে পায়ে হেঁটে কি আসিবে। শুয়ে বসে থাকলে পরে কেউ শুনবে না তোমার কথা। সফল হয়ে দেখো তুমি, অবাক হয়ে শুনবে সবাই তোমার জীবনের সফলতা। কিছু অপমানের জবাব মুখে দেব না, সফলতা বলবে কথা। কথার আঘাতে কষ্ট দিয়েছো যারা, বুঝাবো কথার কত ব্যথা। সুযোগ সময় পেলে সব ফিরিয়ে দিতে চাই। মনে দেওয়া কষ্টগুলো লুকিয়ে রেখেছি, কাউকে বলি নাই, সেই কষ্টগুলো নিয়েই সামনে এগিয়ে যাচ্ছি।